এখন রাজধানীর কারওয়ান বাজারে, আপনারা দেখতে পাচ্ছেন রাজধানীর কারওয়ান বাজারে যে কাঠপট্টি এলাকাতে আছে, পেট্রোবাংলা এবং তিতাসের পিছনে, এখানে বিভিন্ন ভয়াবহ আগুনের সূত্রপাত হয়েছে। সকাল রাত 10:30, 10:30টার দিকে এই আগুন লাগে এবং পুরো যে কাঠপট্টি এলাকা, কারওয়ান বাজার জানেন যে কারওয়ান বাজার কাঁচা বাজারের পিছনে Canada Bangla CNG filling station রয়েছে। সেই Canada Bangla filling station এর পিছন দিকটাতে কিন্তু যে কাঠের দোকানগুলো রয়েছে, সেই কাঠের দোকানগুলোর এখানে ভয়াবহ রকমের কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন কারওয়ান বাজারে 10:30টার দিকে এই আগুনের ঘটনা ঘটে। এখনো কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসেনি। ফায়ার সার্ভিসের প্রায় 11টি ইউনিট বর্তমানে কাজ করছে আগুন নিয়ন্ত্রণে। এখানে পুরো এলাকাতে ঘিঞ্জি। কারওয়ান বাজারে যদি দেখেন যে কাঁচা বাজারের পিছনে যে কাঠপট্টি রয়েছে, কাঠপট্টি এখানে অনেক কাঠের দোকান রয়েছে। সেই কাঠের দোকানগুলোতেও পুড়ে গেছে, কাঠের দোকানগুলোতে আগুন লেগেছে এবং এর পাশে যে আরো কিছু স্থাপনা রয়েছে বিল্ডিং, এগুলো গোডাউন হিসেবে ব্যবহার করা হচ্ছিল। সেই গোডাউনগুলোতে কিন্তু আগুন রয়েছে। যে দেখতে পাচ্ছেন যে আগুন ফায়ার সার্ভিসের কর্মীরা পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করছেন। এই যে এটা একটি পাঁচতলা বিল্ডিং, এরকম যে ছোট ছোট বিল্ডিং গুলো রয়েছে, অনেকগুলো বিল্ডিং এ কিন্তু আগুন লেগেছে কারওয়ান বাজারের বিভিন্ন জায়গায় এবং অনেক বড় বড় সরকারি অফিস রয়েছে এই কারওয়ান বাজারে। এগুলো আগুন ছড়িয়ে পড়ে কিনা সেটা নিয়ে একটি কিন্তু উদ্বিগ্নতা রয়েছে, সবাই উদ্বিগ্ন আছে এখানে। এটা যতটুকু জানা গেছে যে এই যে সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানে ভিতরে কিন্তু এখনো অনেক আগুন জ্বলছে। এটাতে যে প্যাম্পার্স বানানো হয় এরকম ফ্যাক্টরি রয়েছে এবং যে শিশু এবং বৃদ্ধদের প্যাম্পার্স বানানো হয় ফ্যাক্টরি রয়েছে এবং ভিতরে গুদাম রয়েছে। গুদামের কারণে কিন্তু আগুন নিয়ন্ত্রণে এবং আগুন নির্বাপনের জন্য ফায়ার সার্ভিসের কর্মীদের বেগ পেতে হচ্ছে। ফায়ার সার্ভিস কর্মীরা পানির যে সংস্থান সেটি কিন্তু হাতিরঝিল থেকে পানি এনে তারপর আগুন নেভানোর চেষ্টা করছেন। ফায়ার সার্ভিসের প্রায় 11টি ইউনিট এখানে রয়েছে, 11টি ইউনিট রয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন ভয়াবহ আগুনের এই সূত্রপাত 10:15টার দিকে আগুন লাগে। এবং আজকে কিন্তু আরেকটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, আসলে আগুন নিয়ে আমাদের বাংলাদেশে কিন্তু মানুষ খুবই কম সতর্ক থাকে। এবং আজকেও কিন্তু পুরান ঢাকার আগামসি যে লেন, আগামাসি লেনে।
পুরান ঢাকার আগামাসি লেন, সেই আগামাসি লেনে কিন্তু আগুন লেগেছিল এবং সেখানে প্রায় ৭টি আগুন ফায়ার সার্ভিসের ইউনিট প্রায় ১ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। সেটা একটি জুতার ফ্যাক্টরি ছিল। সেই জুতার ফ্যাক্টরির ৭তলা বিল্ডিং এর ৪ তলায় এই জুতার ফ্যাক্টরি এবং গুদামে আগুন লাগে। ওখানেও কিন্তু আগুন নির্বাপনে ভয়াবহ রকম বেগ পেতে হচ্ছিল ফায়ার সার্ভিসকে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমাদের যে পুরো ঢাকা শহর, ঢাকা শহরের বিল্ডিংগুলো কিন্তু আসলে এক একটি গুদাম ম্যাক্সিমাম, যে বিশেষ করে পুরান ঢাকার এবং বিল্ডিং যে কোড এবং ফায়ার সার্ভিস এবং পরিবেশের যে ছাড়পত্র সেগুলো ম্যাক্সিমামের ক্ষেত্রে মানা মানা হয় না এবং যে কাজের জন্য ভবন বা বিল্ডিং নির্মাণ করা হয় নর্মালি সে কাজেও ব্যবহার করা হয় না। এর জন্য আসলে এই অগ্নিকাণ্ড এবং অগ্নি সেফটি যেটা ফায়ার সেফটি সেটাও কিন্তু নর্মালি থাকে না। এর জন্য আসলে আমাদের আগুন নির্বাপনে অনেক বেশি বেগ পেতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফায়ার সার্ভিসের আরেকটি কিন্তু টিম, যারা এমার্জেন্সি টিম, তারা অক্সিজেন সিলিন্ডার সহ তারা কিন্তু এখন চলে যাচ্ছেন, অক্সিজেন সিলিন্ডার নিয়ে যাচ্ছেন। আসলে ভিতরে কোনো মানুষ আটকা পড়ে আছে কিনা সেটি দেখার জন্য ফায়ার সার্ভিসের বিশেষায়িত ইউনিটগুলো সেগুলো কিন্তু আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিল্ডিং এর ভিতরে কিন্তু আগুন জ্বলতেই আছে। সে ১০টার সময় আগুন লেগেছে, এখনো কিন্তু জ্বলতেই আছে। আসলে পুরো যে কারওয়ান বাজারের কাঁচা বাজারের পিছনে যে কাঠপট্টি এলাকাটা, আসলে পুরো এলাকায় যত বিল্ডিং রয়েছে সবগুলো কিন্তু আসলে এক একটি গুদাম। এখানে ভিতরে আসলে প্রবেশও করা যাচ্ছে না, কিন্তু আগুনও এত বেশি ধোঁয়া, আপনারা দেখতে পাচ্ছেন এত ধোঁয়ায় আসলে ভিতরে প্রবেশও করা যাচ্ছে না। ফায়ার সার্ভিস অনেক রিস্ক নিয়ে এই যে এটা একটি টিনের কাঠামো, সেই কাঠামোর উপর দাঁড়িয়ে কিন্তু অগ্নি নির্বাপন করছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু বিল্ডিং এর ভিতরে কিন্তু আগুন জ্বলছে এবং প্রচন্ড পরিমাণে কিন্তু ধোঁয়া উৎপাদন হচ্ছে। এই যে সকাল ১০টা, সরি রাত ১০টার দিকে কিন্তু এই আগুনের আগুনের সূত্রপাত হয় এবং কাঠপট্টির যে কাঠের দোকানগুলো সেগুলোতে আগুন লাগে। কাঠের দোকানগুলোর আগুন অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে, কিন্তু এরপরে আগুনগুলো কিন্তু ছড়িয়ে পড়েছে। যে ছোট ছোট বিল্ডিংগুলো আছে, ৩ তলা, ৪ তলা, ৫ তলা এরকম বিল্ডিংগুলো আছে, এই বিল্ডিং গুলোতে আগুন ছড়িয়ে পড়ে। দেখতে পাচ্ছেন আসলে দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসে কিন্তু আরেকজন ফায়ার ফাইটার যিনি সিলিন্ডার নিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করলেন, এখন যাচ্ছেন। আসলে এত বেশি ধোঁয়া, যে মিডিয়া কর্মী বা অন্য সাধারণ মানুষ বা স্বেচ্ছাসেবীরা তারা যে যাবে, সেখানে যাওয়ার কোনো পসিবল না। এত বেশি ধোঁয়া, আসলে শ্বাসকষ্ট হচ্ছে, নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না, এত বেশি ধোঁয়া। এর মধ্যেও কিন্তু ফায়ার সার্ভিসের যে ফায়ার ফাইটাররা আছে, ফায়ার সার্ভিসের সদস্যরা আছে, তারা কিন্তু মুখে মাস্ক পরে ভিতরে ঢোকার চেষ্টা করছেন বা আরো ভেতরে যাওয়ার চেষ্টা করছেন। আসলে এটা আসলে পুরোটাই একটা কিন্তু কম্প্যাক্ট জোন। এত বেশি কাঠের দোকান এবং গলি, ছোট ছোট গলি যে আসলে ফ্রি ভাবে মুভ করা এবং যে ফায়ারের গাড়ি সেটি প্রবেশ করানো সব দুষ্কর। আর এই জন্য আসলে কিন্তু সহজেই আগুন যে নির্বাপন করবে সেটিও সম্ভব হচ্ছে না। অনেক দূর থেকে পানি আনতে হচ্ছে। নর্মালি এটা এখন যে পানি আপনারা দেখতে পাচ্ছেন যে পানিগুলো দেওয়া হচ্ছে, এগুলো সবগুলো কিন্তু হাতির ঝিলের পানি। হাতির ঝিল থেকে কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা তারা পানি নিয়ে এসেছেন এবং সেখান থেকে কিন্তু পাইপের মাধ্যমে পানি নিয়ে এসে দিচ্ছেন। আরেকটি বিশেষায়িত ইউনিট সেটা হচ্ছে ফায়ার সার্ভিসের অক্সিজেন সিলিন্ডার সহ। আসলে এই ধোঁয়াগুলো কিন্তু ধোঁয়াতেই মানুষের বেশি ক্ষতি হয়। ধোঁয়ার শ্বাসকষ্ট হয়, মানুষ শ্বাস নিতে পারে না এবং কার্বন মনোক্সাইড এবং কার্বন ডাই অক্সাইডের জন্য শ্বাস নিতে পারে না। এক্ষেত্রে কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীদেরও কিন্তু ভিতরে যারা প্রশিক্ষিত তাদেরও কিন্তু ভিতরে প্রবেশ করাটা অনেকটাই রিস্কি হয়ে দাঁড়ায়। দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু এখানে জড়ো হচ্ছে। আর এখানে এত বেশি কাঠের দোকান রয়েছে যে সেগুলো সবগুলোতেই প্রায় অনেকগুলোই পুড়ে গেছে এবং আগুন লেগেছে। আসলে বড় একটা যদি এটা বলি যে ফায়ার সার্ভিসের মানে কারওয়ান বাজারের যে কাঠপট্টিটা, আসলে এটা বড় একটা এরিয়া জুড়ে কিন্তু এখানে আগুন লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর সদস্যরা আছেন। পুরো এলাকাটার নিরাপত্তার জন্য সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবির সদস্যরা কিন্তু এখনো আছেন এখানে। তারা নিরাপত্তার বিষয়টি দেখছেন, যেহেতু রাত এবং এটা একটি ব্যবসায়িক জোন এবং অনেক সরকারি অফিস আদালত কিন্তু এই কারওয়ান বাজারে চারদিকে আছে। পেট্রো বাংলা ভবন, তিতাস ভবন, আর অনেক ভবন কিন্তু আশপাশেই কিন্তু রয়েছে এবং সরকারি অফিস কিন্তু আছে অনেক। এখানে সেনাবাহিনী, পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু মোতায়েন আছেন পুরো এলাকা কারওয়ান বাজার জুড়ে। এবং সোনারগাঁ হোটেলের সামনে যে সড়ক, সে সড়কেও আসলে এখন কিন্তু যান চলাচলও বন্ধ আছে, সেটাও বন্ধ করে দেওয়া আছে যেন ভিড় ছড়িয়ে না পড়ে। এবং ফায়ার সার্ভিসের কিন্তু এখন প্রায় 12টি ইউনিট ফায়ার সার্ভিসের তারা অগ্নি নির্বাপনে কাজ করছে।
ওইটা নাকি স্যার প্যাম্পাস আছে না, বাচ্চাদের প্যাম্পাসের ইয়া গোডাউন। স্যার ওইগুলো প্যাম্পাসের গোডাউন, এই জন্য এরা
রাত 10টার দিকে এই আগুন লাগে, এখন 12টা পার হয়ে গেছে, প্রায় 2 ঘন্টারও বেশি সময় ধরে কিন্তু আগুন জ্বলছে এবং ফায়ার সার্ভিসের অনেকগুলো টিম সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু নিরলস চেষ্টা করে যাচ্ছেন আগুন নির্বাপনের। আসলে এখানে খুবই সংকীর্ণ জায়গা এবং অনেক বেশি দোকান এবং কাঠের গুদাম থাকায়, কাঠের যেহেতু কাঠপট্টি এবং কাঠের দোকান থাকায় আসলে আগুন দ্রুত ছড়িয়ে পড়েছে এবং কাঠের দোকানগুলোতে আগুন পানি দেওয়ার পরে এখানে অনেক বেশি ধোঁয়া হয়েছে। আর এরপরে যে আগুন ছড়িয়ে পড়েছে ছোট ছোট বিল্ডিংগুলো আসলে মানে গুদাম শোনা যতটুকু জানা গেছে যে এগুলোতে প্যাম্পার্স তৈরি হয় এবং বাচ্চাদের এবং বয়স্কদের যে প্যাম্পার্স, সেই প্যাম্পার্স তৈরি হয়। আসলে গুদামের ভিতরে এখনো প্রবেশ করতে পারেনি ফায়ার সার্ভিসের সদস্যরা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। প্রায় 2 ঘন্টারও বেশি সময় ধরে নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছে আগুন নিয়ন্ত্রণের জন্য। আগে দেখতে পাচ্ছেন যে আগুন কিন্তু বেড়ে যাচ্ছে। ওখানে দেখতে পাচ্ছেন আসলে দরজা, গুদামের যে দরজা সেটি খোলার চেষ্টা করা হচ্ছে, এটা তালাবদ্ধ। ওখানে ফায়ার ফাইটাররা রয়েছেন, তারা আসলে ভিতরে ঢুকে আগুন নির্বাপনের চেষ্টা করবেন এখন। কিন্তু আগুন কিন্তু জ্বলছেই, আগুন জ্বলছে এবং ফায়ার সার্ভিসের কর্মীরা বিভিন্ন স্থাপনার উপর উঠে তারা কিন্তু আগুন নির্বাপনের চেষ্টা করছেন। ফায়ার সার্ভিসের প্রায় 10টি ইউনিট, 12টি ইউনিট আগুন নির্বাপনের চেষ্টা করছে এবং কারওয়ান বাজারে এবং একই দিনে আজকে রাতেই পুরান ঢাকার আগামাসি লেন সাদেক খান রোডে সেখানেও কিন্তু আগুন লেগেছে এবং সেটা বর্তমানে সেই আগুনটি নিয়ন্ত্রণে এসেছে, কিন্তু কারওয়ান বাজারের আগুন এখনো কিন্তু নিয়ন্ত্রণে ওইভাবে আসেনি। দেখতে পাচ্ছেন আগুন জ্বলছে কিন্তু। মই ব্যবহার করে ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটাররা তারা ওঠার চেষ্টা করছেন। এরকম টিনের চালা দিয়ে কিন্তু অনেক কাঠের যে দোকানগুলো রয়েছে বা কাঠপট্টি বলা হয় কারওয়ান বাজার কাঁচা বাজারের পিছনের যে দিকটি, এদিকে।
ফায়ার সার্ভিসের কর্মীরা উপরে ওঠার এবং নামানোর চেষ্টা করছেন, পাইপ দিয়ে হয়তো বানিয়েছেন। এখানে আগুন কিন্তু এখনো জ্বলছে, আগুন জ্বলছেই। সে 10টা থেকে এখন 12টা পেরিয়ে গেছে, 2 ঘন্টা ধরে কিন্তু পুরো কারওয়ান বাজারে কিন্তু আগুন ছড়িয়ে পড়েছে, আগুন জ্বলছে। প্রচন্ড কিন্তু ধোঁয়া আপনারা দেখতে পাচ্ছেন, ধোঁয়া হচ্ছে। এখানে ফায়ার সার্ভিসের কর্মীরা রয়েছে, সেনা সদস্যরা রয়েছেন আইন শৃঙ্খলা রক্ষার জন্য। আপনাদের যদি এদিকটাতে দেখেন দর্শক, আপনারা আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনাদের পরামর্শ দিয়ে আমাদেরকে কমেন্টস করতে পারেন। আপনাদের কমেন্টস আমাদের চ্যানেলটির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের পরামর্শ অনুযায়ী আমরা কিন্তু চ্যানেলটিকে আরো নতুন করে সাজাতে পারবো এবং আমাদের চ্যানেল আপনাদের লাইক এবং সাবস্ক্রাইব এবং পরামর্শ আমাদের চ্যানেলটি অগ্রযাত্রার জন্য পাথেয় হয়ে যাবে, পাথেয় হয়ে থাকবে এবং আমাদের চ্যানেলটির অগ্রযাত্রায় আপনাদের মহামূল্যবান মতামত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এবং আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে পারেন। এবং বাংলাদেশ, বিদেশ এবং রাজধানী ঢাকার সব সংবাদ তাৎক্ষণিক পেতে আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন। দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর সদস্যরা রয়েছে। আমি যদি একটু দেখাই যে ফায়ার সার্ভিসের এখানে প্রচুর পরিমাণে কিন্তু ফায়ার সার্ভিসের গাড়ি রয়েছে, সেনাবাহিনীর সদস্যরা রয়েছে, পুলিশ রয়েছে, বিজিবি রয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য রয়েছে, তারা কিন্তু আছে। এবং উৎসুক মানুষ, কিছু উৎসুক, প্রচুর পরিমাণে উৎসুক মানুষ জনতা ছিল, উৎসুক মানুষ ছিল, তারা যে ফ্লাই ওভার যেটি রয়েছে হোটেল সোনারগাঁর সামনে, সে ফ্লাইওভারে দাঁড়িয়ে উৎসুক জনতা দিচ্ছিল। সেনাবাহিনীর সদস্যরা তাদেরকে সরিয়ে দিয়েছেন। এখনো কিন্তু অল্প পরিমাণে কিছু মানুষ কিন্তু আছেই, আপনারা দেখতে পাচ্ছেন তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন। আর প্রচুর পরিমাণে ফায়ার সার্ভিসের সদস্য রয়েছেন, ফায়ার সার্ভিসের গাড়িগুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু কারওয়ান বাজার থেকে পানি এনে পুরো এলাকায় কারওয়ান বাজারের আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে, আগুন নির্বাপনের চেষ্টা করছে। তবে পুরো এলাকাটাই কিন্তু ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ধোঁয়ায় কিন্তু আচ্ছন্ন পুরো এলাকা এবং এত ধোঁয়া যে এখানে শ্বাস নেওয়াটাই দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু যাচ্ছেন।
এখন প্রচুর পরিমাণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছে। এবং কারওয়ান বাজারের হোটেল সোনারগাঁর সামনে সেখানে কিন্তু ব্যারিকেড দেওয়া আছে এবং এই রাস্তাটি হোটেল সোনারগাঁ থেকে এদিকে যে বিএফডিসির মোড়, বিএফডিসির রেল ক্রসিং, সেই রেল ক্রসিং এ কিন্তু সেনা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ব্যারিকেড দিয়ে রেখেছেন, যাতে এদিকে গাড়ি এবং সাধারণ মানুষ প্রবেশ করতে না পারে। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছেন আগুন নিয়ন্ত্রণে। এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি, প্রায় 2 ঘন্টারও বেশি সময় ধরে আগুন কিন্তু জ্বলছেই। দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর সদস্যরা। আসলে আগুন নির্বাপনের পর আসলে বোঝা যাবে যে ক্ষয়ক্ষতির পরিমাণ কি রকম, ক্ষয়ক্ষতি কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এবং কোনো ক্যাজুয়ালিটিস আছে কিনা বা আহত কেউ আছে কিনা, সেটি আসলে আগুন পুরোপুরি নির্বাপনের পর আসলে বোঝা যাবে। আর এই যে বিল্ডিংটি দেখাচ্ছিলাম, সে বিল্ডিং এ কিন্তু এখন পর্যন্ত আগুন জ্বলছেই, আগুন জ্বলছে এবং ফায়ার সার্ভিসের কর্মীরা তারা অক্সিজেন সিলিন্ডার নিয়ে আসলে ভিতরে যাওয়ার চেষ্টা করছেন এবং এত বেশি ধোঁয়া যে এখানে স্বাভাবিকভাবে প্রবেশ করা সম্ভব না। আর এদিকে আগুন জ্বলছেই, সেখানে কিন্তু পানি দিচ্ছেন এবং বিভিন্নভাবে আগুন নির্বাপনের চেষ্টা করছেন ফায়ার সার্ভিসের সদস্যরা। 2 ঘন্টারও বেশি সময় ধরে আগুন জ্বলছে এবং ফায়ার সার্ভিসের প্রায় 10টিরও বেশি ইউনিট, 12টি ইউনিট তারা আগুন নির্বাপনের চেষ্টা করে যাচ্ছেন। রাত 10টার দিকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত। কারওয়ান বাজারের পিছনে যে কাঠপট্টি রয়েছে সেই কাঠের দোকানে আগুনের সূত্রপাত। সেই কাঠের দোকানে আগুন ছড়িয়ে পড়ে। এরপর ফায়ার সার্ভিসের কর্মীরা প্রথমে 5টি ইউনিট নিয়ে আসে এবং 5টি ইউনিটের চেষ্টায় আগুন নির্বাপনের চেষ্টা চালানো হয়। এরপরে কিন্তু আগুনের অবস্থা বেগতিক দেখে আরো 7টি ইউনিট কিন্তু এখানে আসে এবং কাঠের দোকানের আগুনগুলো নিয়ন্ত্রণে আসলো। ততক্ষণে কিন্তু এই ছোট ছোট যেগুলো বিল্ডিং রয়েছে, কারণ এখানে কারওয়ান বাজারে কিন্তু অনেক বড় বিল্ডিং রয়েছে এবং সরকারি অফিস আদালতও রয়েছে। তবে ছোট বিল্ডিং গুলো আসলে এগুলো মালামাল রাখার গুদাম হিসেবেই যতটুকু জানা গেছে যে বেশি ব্যবহৃত হয় এবং কিছুটা কোনোগুলোতে কারখানাও রয়েছে বলে জানা গেছে। তবে এগুলোতে হলো গুদাম থাকার জন্য আসলে আগুন নির্বাপনের পর আসলে বোঝা যাচ্ছে না যে আগুন নির্বাপনের পর পুনরায় আগুন জ্বলে উঠছে এবং আগুন কিন্তু সহজেই নিয়ন্ত্রণ করা দুষ্কর হয়ে যাচ্ছে। এরপর আরো 7টি ইউনিট আসে এবং আগুন প্রায় 2 ঘন্টা ধরে নিয়ন্ত্রণের চেষ্টা করে। যদিও কাঠের দোকানের আগুনগুলো এখন নিয়ন্ত্রণে এসেছে, তবে যে বিল্ডিংগুলোতে আগুন ছড়িয়ে পড়া রয়েছে এবং গুদাম থাকায় এবং গুদামের ভিতর অনেক দাহ্য পদার্থ থাকতে পারে, তো সেগুলোতে আগুন মানে নির্বাপন করা যাচ্ছে না।
এটাতে আরো 2.5 ঘন্টা 3 ঘন্টা আগে আগুন পুরোটাই শেষ, আবারও
আসলে আসলে শোনা যাচ্ছে যে আগুন নির্বাপনের পর আসলে পুনরায় কিন্তু আগুন লাগতেছে। ফায়ার সার্ভিসের একটি বিশেষায়িত ইউনিট তারা সিলিন্ডার মাস্ক সহ কিন্তু ভেতরে প্রবেশ করতেছেন।
গাড়ি ভেতরে? হ্যাঁ। এই গাড়িগুলো বাইরে না? না না, এই
প্রথম আগুন এইটাতে আছে।
আগুন কিন্তু জ্বলছে এই ভিতরে, গুদামগুলোর ভিতরে কিন্তু আগুন জ্বলছে।
ওদিকে আর কোথাও আগুন নাই না স্যার?
ফায়ার সার্ভিসের ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা কিন্তু এসেছেন স্পটে। আগুন পুরোপুরি নির্বাপনের পর আমরা আসলে জানতে পারবো যে ভেতরে কোনো কিরূপ পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এবং ক্যাজুয়ালিটি আছে কিনা।
দেখছেন আবার আগুন ধরে গেছে। এটা তো এটা এর আগে 2.5 ঘন্টা আগে আগুন।
উৎসুক জনতা কিন্তু উপরে আছে, যে ফ্লাইওভারটি রয়েছে বিএফডিসি থেকে সাত রাস্তা থেকে হোটেল সোনারগাঁর দিকে যে ফ্লাইওভার, ফ্লাইওভারের উপরে কিন্তু উৎসুক জনতা এখানে আছে এবং নিচে ফায়ার সার্ভিসের গাড়িগুলো রয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, সেনাবাহিনী সহ তারা কিন্তু আছেন এখানে, যাতে ভিতরে উৎসুক জনতা ভিতরে প্রবেশ করতে না পারে এবং ফায়ার সার্ভিসের কর্মীরা যাতে কাজ করতে পারে। দর্শক, আপনারা আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে পারেন এবং কমেন্টস করে আপনাদের মতামত জানাতে পারেন। আপনাদের মতামত আমাদের গুরুত্বপূর্ণ এবং তাৎক্ষণিক সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
banglainsight24 আসলে দেশ এবং বিদেশের সংবাদ তাৎক্ষণিক এবং বস্তুনিষ্ঠভাবে প্রকাশ করায় বিশ্বাস করে। এখনো কিন্তু আগুন জ্বলছে এবং ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু পানি দিয়ে পানি দিচ্ছে এবং অগ্নি নির্বাপনের চেষ্টা করে যাচ্ছে। পুনরায় যুক্ত হতে আমাদের এবং তাৎক্ষণিক সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আপনি এবং আপনাদের কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন।